দামের ব্যাপারে open challenge, Sagar electronics, Debnath হাসপাতালের বিপরীতে, বাসুদেবপুর, আরামবাগ। যাচাই করুন আজই। শিবম মার্বেল অ্যান্ড গ্রানাইট, ঐতিহ্য আর আধুনিকতার মেলবন্ধন, এখন গড়বাড়ি, আরামবাগে। ফোন 9475179586।
কি কি সমস্যার মধ্যে পড়েছে?
সমস্যা, কাল থেকে পেটে ভাত নাই। 25 টাকার রাস্তা 150 টাকা, এই তো মানুষের ব্যবহার।
কারা চাইছেন?
ওই যে এখন দিদির মিটিং হচ্ছে, ওই পনে বাঁশ দিচ্ছে।
গাড়ি কি পাচ্ছেন? কোথা থেকে এসেছেন আপনি আর কোথায় যাবেন?
আমি ময়না থেকে আসছি।
আর কোথায় যাবেন, কোথায়?
সেই ময়না যাব। এখন আমি এখানে আরামবাগে আটকে গেছি কাল থেকে।
কিসের জন্য এসেছিলেন আরামবাগে? আরামবাগে কিসের জন্য?
ওই বাসে আসছি।
কিসের জন্য, মানে কি কাজে এসেছিলেন?
ওই রুগী নিয়ে আসা হচ্ছে তিনজন।
হসপিটালে?
না না, ওখানে ঠাকুর মন্দিরে।
আপনার নাম?
আমার নাম দুলাল সাঁতরা।
Arambagh steel and wooden furniture, নিজস্ব কারখানায় তৈরি যাবতীয় ফার্নিচারের অভিনব সম্ভার। ঠিকানা দেবনাথ নার্সিংহোমের পাশেই, বাসুদেবপুর, আরামবাগ।
আপনারা?
নিমতাউড়ি, নিমতাউড়ি, দীঘার লাইনে। রুগী বাস নেই, রুগী মানুষ এসে বসে আছি সকাল থেকে।
বাস কি নেই?
মিটিংও আর সব রোডের বাস।
কতক্ষণ ধরে বসে আছেন দিদি?
কাল থেকে বলে বলে আর কি হবে, আমরা তো বাস পাইনি, আমি বসেই আছি। যে দুটো মুড়ি লস্যি শেষ, কিচ্ছু খেতেও পাইনি সকাল থেকে। সব দোকান তো হোটেল টোটেল সব তো বন্ধ। কালকে ডবল ভাড়া দিয়েছে, আমরা তো জানিনি এরকম বলে। আর বলেও কি হবে, বসে আছি, যতক্ষণ পারি থাকবো।
একটা 100, একটা 100, দুজনা 50, 100।
এখন একটা ভাড়া পাইনি।
হাজার
আপনাদের ভালোবাসার আর এক নাম চন্দন jewellers.
Chandan jewellers, Arambagh, Sadarghat, Hooghly.
যাবেন আপনারা? কোথায় যাবেন?
মোহনপুর যাব।
হ্যাঁ, আচ্ছা, বাস কি আছে বাস স্ট্যান্ডে?
মোহনপুর। বলছে তো নেই, দেখি 3টে পর্যন্ত অপেক্ষা করে।
কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন?
আধ ঘন্টা।
তাহলে কিসে করে বাড়ি যাবেন?
ছেলেকে ফোন করছি, দেখি আসে নাকি, কামারপুকুর পর্যন্ত যাবো।
কোথায় গিয়েছিলেন?
আরামবাগ হসপিটাল।
হসপিটাল থেকে কি বাড়ি যাবেন?
হ্যাঁ।
কোথায় বাড়ি বললেন?
হ্যাঁ, মোহনপুর, বাসদা মোহনপুর।
বাড়িটা কোথায়? আপনার নাম দিদি?
ময়না।
দিদি, কতক্ষণ ধরে দাঁড়িয়ে আছেন বাসের জন্য?
আমি আধ ঘন্টা 1 ঘন্টা হয়ে গেছে।
কোথায় যাবেন?
আমি যাব কোথায় তো, পূর্ব মেদিনীপুর।
এই কি বাস কি নেই?
না,
তাহলে কিসে করে যাবেন কি ভাবছেন?
যেখানে 30 টাকার দরকার সেখানে 300 টাকা চাইছে। যেখানে 30 টাকায় চলে যাবো সেখানে 300 টাকা চাইছে।
কিসে কিসে চাইছে এটা?
মারুতিতে।
কোথায় গিয়েছিলেন দিদি?
যাচ্ছি।
কোথায় বাড়ি আপনার?
কোতলপুর।
গড়বেতা কোথায় যাবেন?
বোনের মেয়ের বাড়ি যাচ্ছি।
আপনার নাম দিদি?
সামিনা বেগম।
Astha multi speciality hospital, আন্তর্জাতিক মানের সমস্ত রকম পরিষেবা। Astha multi speciality hospital, Nabapalli, Arambagh.
Hotel. ঘরোয়া পরিবেশে ঘরোয়া রান্নার স্বাদ নিতে হলে আসুন আমাদের বাঙালি হোটেলে। আমাদের হোটেলের বিশেষত্ব হলো আমিষ খাবার ও নিরামিষ খাবার দুটোই পাবেন। তাই আসুন একবার পরখ করে দেখুন। বাঙালি হোটেলে আসুন। পরিবেশে ঘরোয়া রান্নার স্বাদ নিতে হলে আসুন আমাদের বাঙালি হোটেলে। আমাদের হোটেলের বিশেষত্ব হলো আমিষ খাবার ও নিরামিষ খাবার। তাই আসুন একবার পরখ করে দেখুন। বাঙালি হোটেলে আসুন, সিঁড়ি দিয়ে দোতলায়।
মালতীমাতা হাইস্কিং মিল আপনাদের জন্য নিয়ে এসেছে সম্পূর্ণ ঘরোয়া পদ্ধতিতে চাতালে শুকিয়ে তৈরি কৃষ্ণভোগ, মিনিকেট, ডহর, বাঁশকাঠি, মহারাজা জিরাকাঠি ও দুধেশ্বরীর মতো উন্নত কোয়ালিটির চাল। ভালো গুণমানের চাউলের একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান মালতীমাতা হাইস্কিং মিলে। প্রোপাইটার পবন নন্দী ও জীবন নন্দী। ঠিকানা সুপাড়া, চাদুর, আরামবাগ, হুগলি।
বিবাহে বাধা, দাম্পত্য কলহ, ব্যবসা বাধা, চাকরির সমস্যা, বিদ্যায় বাধা, প্রেমে ব্যর্থ, সাংসারিক অশান্তি, মাঙ্গলিক দোষ, কালসর্প দোষ সহ যে কোনো সমস্যার সহজ ও গ্যারান্টি সহ সমাধান পেতে আসুন শ্রী অজয় শাস্ত্রীর কাছে। অগ্রিম নাম নথিভুক্ত করতে ফোন করুন 9933854984।
চুড়ি, তুমি নারীর প্রিয় সব উৎসবে। বাউটি, বালা, চূড়, মান্তাসা দেখলাম মন ভরে। জনপ্রিয়তায় আজও সেরা মিনা করা ঝুমকা। কানে দিলাম কানপাশা, পূরণ হলো সব আশা। হাতের আঙুলের আংটি নানা ডিজাইনে পাবে। ঐতিহ্যবাহী নেকলেস আজও মনে ধরে, জড়োয়া সীতাহার সবার নজর কাড়ে। তাই তো বিয়েতে পেলে এত গয়না সবার মনে ধরে।
নতুন সম্পর্কের শুরুটা আজও সোনার মতো খাঁটি।
যখন সেরা জিনিস, সেরা কালেকশন, সাথে ন্যায্য দাম, তবে অন্যত্র কেন? অর্ধশত বছরের বিশ্বাস, আপনাদের ভালোবাসার আর এক নাম।
চন্দন জুয়েলার্স, আরামবাগ, সদরঘাট, হুগলি।